আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পটল আলু দিয়ে মজাদার চিকেন রেসিপি। প্রথমে পটল আলু কেটে ধুয়ে রেখেছি। একটি কড়াইয়ে তেল গরম হয়ে গেলে ধুয়ে রাখা আলু আর পটল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবেই হালকা করে ভেজে নিলে পটলের কাঁচা গন্ধটাও চলে যায় আর খেতে অনেক সুস্বাদু হয়ে যায়। পটল আলু ভাজা ওই তেলের মধ্যেই দিয়ে দিব 1 চা চামচ জিরা, কুচানো পেঁয়াজ 2 মিনিট ভালো করে নেড়ে ব্রাউন করে নিতে হবে। এখন এর মধ্যে 2টি তেজপাতা, 3টি দারুচিনি, একটি কালো ফল আর 2টি এলাচ দিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। মশলাগুলোর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা লাগিয়ে 2 মিনিট অপেক্ষা করব। এই তো গ্রেভি থেকে তেল উপরে ভেসে উঠেছে আর অনেক সুন্দর অ্যারোমা বের হয়েছে। ধুয়ে রাখা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেন কষানোর জন্য এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করব না এখানে। ঢাকনা দেওয়ার পর চিকেন থেকে যে পরিমাণে পানি বের হবে তাতেই চিকেনগুলো কষে যাবে। এই তো চিকেন কষা আমার হয়ে গিয়েছে। চিকেন কষা খেতে কিন্তু আমার দারুণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই চিকেন কষার মধ্যে আলু আর পটল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। চিকেনের ঝোলের জন্য এর মধ্যে গরম পানি দিয়ে নিব। গরম পানি দেওয়ার কারণে রান্নার স্বাদ আরো বেড়ে যায় আর অনেক তাড়াতাড়িও রান্না হয়ে যায়। আপনারা অবশ্যই এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। চুলা হাই ফ্লেমে রেখে 5 মিনিট অপেক্ষা করব। এই তো রেডি মজাদার পটল আলু দিয়ে চিকেন রেসিপি। এত স্বাদের রেসিপি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। লাইক আর সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন।